ধন্যবাদ আজকের এই অডিয়েন্সকে। আমি চব্বিশ পরবর্তী জুলাই পরবর্তীতে ফেনী সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করে, সমাজ সমাজকর্মীকে ঐক্যবদ্ধ করে, সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে একটা অরাজনৈতিক সংগঠন গড়ে তুলেছিলাম এটাকে নিরূপণ করবার জন্য। আপনি জানেন যে চব্বিশের যে জুলাই বন্যা হয়েছিল, সেখানে আমরা দুশো বছর ধরে ফেনীতে এটা আমরা কেউ দেখিনি বলবে একটা প্রতিশ্রুতি এসছে। সেখানে আমরা যে বল্লামুখা যে বাঁধ নির্মাণ, আসলে কখনোই কোনো রাষ্ট্রের রাষ্ট্রীয় যে সমস্ত অবকাঠামো থেকে সিদ্ধান্ত এসেছিল, কোনো ঠিকাদার কর্তৃপক্ষ কিন্তু যথাযথভাবে এই রাস্তা ঠিকভাবে করে নাই আর কি। তো আমি আজকে জানিয়ে রাখছি এখানে যে বিগত আমাদের যে সাইফুল সাহেব ডিসি মহোদয় ছিলেন, তার অধীনে আমরা চাপ প্রয়োগ করবার পরে আমাদের পানি অধিদপ্তর থেকে দশ হাজার কোটি টাকার একটি বরাদ্দ তিনারা করেছেন এবং সেটার প্রসেস চলছে। আমরা আশা করছি যদি একটি রাষ্ট্রবান্ধব গণমানুষের পক্ষের, দেশপ্রেমিক জনতার পক্ষের, চব্বিশের যে দৃষ্টিভঙ্গি সে দৃষ্টিভঙ্গি জেএনজির পক্ষে যদি সরকার আসে, কল্যাণমুখী, গণমুখী, মানবিক মর্যাদাপূর্ণ রাষ্ট্র গঠন করবার নিরিখে যদি কেউ ক্ষমতায়ন হয়, তাহলে কিন্তু সেই বন্যা উপদ্রব বন্ধ হবে। সেখানে তিন কিলোমিটার একটি রাস্তা বিনির্মাণের কথা রয়েছে, সেখানে একশোটি পুকুর আছে, এই পুকুরটাকে ভরাট করে নতুন করে পুকুর খনন করবার সিদ্ধান্ত রয়েছে। সেখানে কিছু খাল রয়েছে, সে খালটাকে ভরাট করে নতুন জায়গায় খাল খনন করবার যে পরিকল্পনা করেছে, বিশাল মেগা প্রজেক্ট। আসলে এটি যদি নির্ণয় করা যায়, প্রণয়ন করা যায়, তাহলে কিন্তু ফেনীতে বন্যা আমরা আশা করছি বন্যা থেকে আমরা মুক্তি পাবো। এবং শহরের যে জলাবদ্ধতা, শহরের যে অসুবিধা, সেটিও যদি এটার সাথে সম্পৃক্ত থাকে, যদি একটি গুণী মানুষ এখানে নির্বাচিত হয় ফেনী সদর আসনে, আমি জানিয়ে রাখছি আজকের অডিয়েন্সের মধ্য দিয়ে, দুঃখজনক হলেও সত্য, আমি রাস্তায় জ্যামে পড়েছি, আমি হেঁটে এখানে আজকের প্রোগ্রাম এসেছি। আমি চাইবো এখানে একজন ব্যারিস্টার হেলাল সাহেবের মতো ব্যক্তি রয়েছেন, সুপ্রিম কোর্টের মেম্বার অফ সুপ্রিম কোর্ট আমাদের সাইফুল সাহেব রয়েছেন, আমাদের গণ এখানকার একজন সিনিয়র ব্যক্তি রয়েছেন, আমাদের যদিও আমি সদরের একজন প্রার্থী, ট্রান্সপোর্টেশনের যে পরিস্থিতি, রাস্তার যানজটের যে পরিস্থিতি, এটি যদি নিয়ন্ত্রণ করা না যায়, আমাদের যদি এই দিকগুলোকে যদি জেএনজির যে ভাবনা, চব্বিশের যে ভাবনা, গণবিপ্লবের যে ভাবনা, গণ অভ্যুত্থানের যে পরিকল্পনা, এখানে যদি আমাদের সকল সেক্টরগুলোকে যদি আইনানুগ নিয়ন্ত্রণের মধ্য দিয়ে না আসে, তাহলে আমরা এইভাবে এই আটটার টকশো আমরা হয়তো নয়টায় আসতে হবে। আমি দুঃখ ক্ষমা চাচ্ছি। প্রশ্ন এসছে সাংস্কৃতিক কর্মীদের পক্ষ থেকে, আসলে বাংলাদেশের যে রাজনীতি, আমরা যদিও গণতন্ত্রের চর্চা করছি বলি, কিন্তু আমরা আসলে দখলদারির রাজনীতিটাই আমাদের কাছে ভালো লাগে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও যেখানে আমাদেরকে ছাত্র জনতাকে, গণমানুষকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হয়, ফ্যাসিজমকে ক্ষমতাচ্যুত করতে হয়, সেখানে এই কথা বলবার অপেক্ষা রাখে না যে আমরা এমন সিচুয়েশন আবার দেখব না। তবে হ্যাঁ, সম্ভাবনার জায়গা যেটি, সেটি হচ্ছে হলো যে দেশের ছাত্র জনতা, জেনেদের শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের ঐক্যবদ্ধ প্রয়াসে রান্না করা খাওয়ার পেলে চলে যেতে হয় একটি রাষ্ট্র সরকারকে, সেদেশে এটা হয়তো কায়েমি স্বার্থবাদকতা আর কন্টিনিউ করতে পারবে না। এদেশে যে নির্বাচন আসছে, এদেশে যে নির্বাচন হবে, এখানকার আজকের গুণী আলোচকরা বলছেন যে বিদেশের নিয়মতান্ত্রিকতায় চলছে। আমি বিশ্বাস করি, আমি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে, আমি একজন সমাজকর্মী হিসেবে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি যে চুয়ান্ন বছরের সময়ের মধ্যে যে অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন রাজনীতি বাংলাদেশে হয়েছে, শহরের মধ্যে যে জলাবদ্ধতা রাজনীতি হয়েছে, রাস্তায় যে অবৈধ স্থাপনা বসানোর যে কারিকুলাম হয়েছে, এটি খুব বেশি আর বোধহয় টিকবে না। তো এখানে আমরা বিগত সময় ধরে দেখেছি যে রাজনৈতিক দল যখন স্টেজে আসে, যখন গুণী মানুষের সামনে কথা বলে, যখন ছাত্র জনতার সামনে কথা বলে, তারা কিন্তু অনেক ভালো ভালো কথা বলে আর কি। আমি আজকে আপনাদের কাছে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মান্যবর আমির দেখেছেন, যখন বন্ধুরা, যখন বন্ধুগুলো রাষ্ট্র গঠনের কথা বলে, যখন বন্ধুরা ওয়ান বক্স পলিসির কথা বলে, ঐক্যবদ্ধ করে আবার পরবর্তীতে হৃদয়ে অন্য কিছু ধারণ করে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ ওয়ান বক্স পলিসিকে ধারণ করে একক নির্বাচন করছে। আমরা আশা করছি, আমরা বিশ্বাস করছি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি আজকের এই গণমানুষ যদি নির্বাচিত করে, তাহলে বড় দল মেজ দলের মাঝখানে আমরা বাংলাদেশকে একটি সাম্যের জায়গায়, মানবিক মর্যাদার জায়গায় নিতে পারবো। আমরা অনিয়ম, দুর্নীতি, দুঃশাসনকে মূলোৎপাটন করব। আমরা স্টেশন দখলবাজি, আমরা টেন্ডারবাজি, বালু দখল, স্টেশন দখল, অনিয়ম, নৈরাজ্য, দুঃশাসন, টেন্ডারে অবৈধ নিয়ম যে নিয়ম রয়েছে, অফিসগুলোতে যে দুর্নীতির শাসন ব্যবস্থা রয়েছে, আপনারা দেখবেন, আপনারা জানেন যে সরকারি অফিসগুলোতে পার্সেন্টেজের একটি অভয়ারণ্য রয়েছে, ফাইল হস্তান্তরের জায়গায় ফাইল দাঁড়িয়ে থাকে, সেখানে কার্যকলাপ হয় না। এটি আমাদের নেতৃত্ব করেছেন, আমাদের নেতারা করেছেন, নেতৃবৃন্দ করেছেন, এমপি মন্ত্রী স্পিড মানির বদলে স্পিড ক্যাশের নিয়মতান্ত্রিকতা বদলি করছেন।
অর্থাৎ স্পিড মানির সংস্কৃতি, স্পিড মানিটাকে আপনারা সেই স্পিডটা বন্ধ করে দিবেন, বুঝতে পেরেছি নিশ্চয় আমরা।
আমার বন্ধু সিনিয়র অ্যাডভোকেট সাইফুর রহমান ভুলে গেছেন, তিনারা কিন্তু দুইবার ক্ষমতায় ছিলেন, তিনারা কিন্তু বিভিন্নভাবে ক্ষমতা সাতভোগ করেছেন। যখনই যারা ক্ষমতা থেকে সরে যান তখন কিন্তু তারা ভুলে যায়। আপনাদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে জানাতে চাই, আমি বিগত সময়ে ফেনীতে একটি মেডিকেল কলেজের জন্য খুব চেষ্টা করেছি। আমি রব্বে কাবার শুকর আদা করি, গতকাল বিএনপির চেয়ারম্যান সাহেব ফেনীতে একটি মেডিকেল কলেজ স্থাপন করার একটা প্রতিশ্রুতি দিয়েছে, আমি তাকে ধন্যবাদ জানাই। এবং আমি বলতে চাই, এখানে বাংলাদেশের বিভিন্ন দল সরকার ক্ষমতা এসেছে, জামাত ইসলামও দুইবার ক্ষমতা এসেছে, বিএনপি বিভিন্ন সময় ক্ষমতা এসেছে। আমরা চাই no no Awami League, no B N P, Islam is the best. আমরা সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে হাত পাখার পক্ষে আমরা একটা গণজোয়ার তুলবার চেষ্টা করছি। গণমানুষ আমাদের সাথে আছে, ইনশাআল্লাহ আমরা যদি ক্ষমতা আসতে পারি অথবা আমরা একটা কাঙ্ক্ষিত জায়গায় যাই, যারাই ক্ষমতায় আসেন তাদেরকে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ হবে, আত্মমানবিক মর্যাদা সম্পর্কে একটি রাষ্ট্র করব, আমি সেই দোয়াটা চাইছি।
নিশ্চয় নিশ্চয়ই অসংখ্য।